হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. Bkash এর মধ্যে চলে আসছে Bkash এর AI, যেটির নাম দিয়েছে AVA। তো এই Bkash এর AI আমাদের কিভাবে হেল্প করবে এবং কি কি কাজে সাহায্য করবে বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে Bkash অ্যাপের মধ্যে লগ ইন করতে হবে। করার পর এই অপশনের মধ্যে Bkash টা আপনারা যখন শো করবে তখন এই যে Bkash এর যে লোগোটি আছে, পাখির যে লোগোটি আছে, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করলে দেখতে পাবো যে অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ AVA আপনারা অ্যাক্টিভ করতে পারবেন। এখন এটা বিটা ভার্সনে আছে, পরবর্তীতে এটি পুরো দমে চালু হবে। তো এখনও অনেক কিছুই করা যায় এই আভার মধ্যে। তো কীভাবে করবেন, এই আমরা আভার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আমাদের দুইটা অপশন থাকবে, একটা হলো বাংলা, একটা হলো ইংলিশ। ঠিক আছে, আপনারা যারা ইংলিশ বুঝতে পারেন না তারা বাংলাতে ক্লিক করবেন। যেরকম এখন এখানে ইংরেজিতে দেওয়া আছে, তো আপনার বাংলাতে সিলেক্ট করলে বাংলাতে চলে আসবে। তো বাংলাতে চলে আসবে। তারপর এখানে বলেছে যে আপনার জিজ্ঞাসা, হ্যাঁ এখানে মানে এখানে আপনার বলছে যে আপনার জিজ্ঞাসা, আমার Bkash নাম্বার বদলাতে চাই, এরপর আমার Bkash অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাই, মানুষ যেগুলো আর কি চায় আর কি, এগুলো কিছু কিছু জিনিস বলে দিয়েছে যে Bkash বান্ডেল কি, Bkash এর লিমিট বাড়াতে চাই। তো এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন এবং আপনারা ধরেন চেঞ্জগুলো করতে পারবেন। যেরকম আমি তাকে মেসেজ করলাম যে ধরেন ওখানে আপনারা করতে পারেন, এই যে এখানেও করতে পারেন, এখানে কিছু সিলেক্ট করে দেওয়া আছে আপনাকে যাতে অটোমেটিক বুঝতে সুবিধা হয়। এছাড়া আপনি এইখানের মধ্যে টাইপিং করে মেসেজ করতে পারবেন, এই যে এখানের মধ্যে মেসেজ টাইপিং করতে পারবেন। যেরকম আমি লিখতেছি, ধরেন ওই প্রথমটা আমি একটা দিচ্ছি তাদের, এই যে এইটাই দিচ্ছি যে আমি Bkash নাম্বার বদলাতে চাই। এখানে বলেছে যে আপনি আপনার Bkash নাম্বার পরিবর্তন করতে পারবেন না, তবে নিকটস্থ কাস্টমার কেয়ারে গিয়ে বর্তমান Bkash অ্যাকাউন্ট বন্ধ করে আপনার পছন্দের নাম্বার দিয়ে নতুন অ্যাকাউন্ট করতে পারবেন। আচ্ছা, মানে আমার এই অ্যাকাউন্টটা বন্ধ করতে হবে, দেন আমার এনআইডি দিয়ে তারপর আমি বন্ধ করতে পারবো, এরকম কিছু একটা তারা বলে দিয়েছে। আচ্ছা, তো যাই হোক, এখন আমি যদি এখানে তাদেরকে হাই হ্যালো মেসেজ করি তাহলে কিন্তু তারা রিপ্লাইগুলো দিবে, এই যে হাই Bkash সংক্রান্ত কিছু জানতে চাই, ওকে, এইভাবে বলতে পারেন যে আমি তানভীর কেমন আছেন। এটা কিন্তু এআই এর মাধ্যমে করা হচ্ছে, ঠিক আছে। কি অবস্থা, Bkash নিয়ে কিছু জানতে চান, মানে এটা কিন্তু সম্পূর্ণ তাদের এআই এর মাধ্যমে করেছে। তারপর এটা যদি আপনারা এখন বন্ধ করতে চান, সেক্ষেত্রে আপনি যখন ব্যাগে ক্লিক করবেন বা এই যে উপরে ক্লিক করবেন, এই যে উপরে প্রেস বাটন বা ব্যাগে যদি ক্লিক করেন তখন এটা বলবে যে চ্যাট শেষ, মানে আপনার এখানে তাদের সাথে কথাবার্তা শেষ। তো এই চ্যাট শেষের মধ্যে ক্লিক করলে দেন আপনি এটা অফ করে দিতে পারবেন। আবার যদি আবার মন চায় যে না Bkash থেকে কিছু জানার প্রয়োজন আছে, তখন আবার আভাতে ক্লিক করবেন, দেন আপনার তাদের সাথে কথা বলে নিতে পারবেন যে কোনো সমস্যা যদি থাকে বা কিছু জানার থাকে সেক্ষেত্রে। আগে Bkash এর কাস্টমার কেয়ারগুলো আপনার জন্য সারাদিন 24 ঘন্টার জন্য বসে থাকতো, বা আপনার একটু ওয়েট করা লাগতো যে একটা মানুষ কখন ফ্রি হবে, দেন আপনি তার সাথে কথা বলবেন লাইভ চ্যাটের মধ্যে। কিন্তু এখন AVA আসার কারণে আপনার কারোর জন্য ওয়েট করতে হবে না, কারোর জন্য অপেক্ষা করতে হবে না। আপনি তাদেরকে মেসেজ দিলে ইনস্ট্যান্টলি আপনাকে উত্তর দিবে অটোমেটিকলি এর মাধ্যমে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন, আর কারা কারা AVA অ্যাপটি বা আভাটি ইউজ করে কেমন লাগছে সেটাও কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।